তোমাদের প্রশ্নটা হচ্ছে দাতাতের উদ্ভবের কারণসমূহ চিহ্নিত করো। টেন মার্কসের দু হাজার তেইশ সালে মডিউল ওয়ান থেকে political science general C C four এবং G E four semester four B A general এই পেপারে তোমাদের কোশ্চেনটা দিয়েছিল। তো এই কোশ্চেন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করার আগে তোমাদের বলে দিই, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে পলিটিক্যাল সায়েন্সের উপরে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ খোলা হয়েছে। আমি দুটো গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে দুটো লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সেই দুটো গ্রুপে জয়েন হতে পারবে এবং সেখান থেকে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বেনিফিট তোমরা নিতে পারবে। তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে মিস করবে না। আমি ডেসক্রিপশন বক্সে দুটো গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রাষ্ট্রবিজ্ঞানের উপরে আমি সেখানে দিয়ে রাখবো। তো দ্বিতাত বা দাঁতাত, দাঁতাত হচ্ছে তোমাদের উত্তেজনা প্রশমন। দাঁতাত শুরু হয়েছিল উনিশশো বাষট্টি সালে এবং উনিশশো তিয়াত্তর সালে শেষ হয়েছিল, এর অবসান হয়েছিল। এই নোটটা তোমার সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। দেখো এটা হচ্ছে তোমাদের প্রথম পার্ট, এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। দাঁতাত পর্যায় উনিশশো বাষট্টি থেকে উনিশশো তিয়াত্তর, ঠান্ডার লড়াইয়ে সাময়িক বিরতি। দাঁতাতের অর্থ কি? দাঁতাতের বাংলা অর্থ হচ্ছে উত্তেজনা প্রশমন। তোমরা এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, দেন চলে আসো নেক্সট পার্টে। তোমাদের এই পার্টটা, তোমরা এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, তোমার সাথে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো এই পার্টটা, শেষ পার্ট। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। তোমরা এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, আমি আবার উপর থেকে দেখাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এই প্রথম পার্টটা স্ক্রিনশট নাও, দেন সেকেন্ড পার্টটা স্ক্রিনশট নাও। এই ছিল তোমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং তোমরা কিন্তু আমাদের কিন্তু সেই গ্রুপে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে, পলিটিক্যাল সায়েন্স হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং পলিটিক্যাল সায়েন্সে calcuttauniversity তোমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ। আমি দুটো গ্রুপের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তুমি দিয়ে দেবো। তোমাদের সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ।